Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জাদুকে জাদুকরের দিকে ফিরিয়ে দেওয়ার সহজ একটি আমল, যা আপনিও পারবেন ইনশাআল্লাহ। তো আমরা অনেকেই দীর্ঘদিন যাবৎ জাদুতে আক্রান্ত হয়ে ভুগতেছি, ফ্যামিলির সদস্যগুলো জাদুতে আক্রান্ত হয়ে ভুগতেছে। আর এই জাদুতে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ভুগতেছি, আর এই ভোগার কারণে বিভিন্ন জায়গায় কবিরাজের দ্বারস্থ হচ্ছি, কবিরাজ দেখাচ্ছি, কিছুদিন ভালো থাকি, আবার জাদুতে আক্রান্ত হয়, অর্থাৎ শত্রুপক্ষ আবার জাদু করে, তখন আবার জাদুতে আক্রান্ত হয়, আবার চিকিৎসা নেই, আবার কিছুদিন ভালো থাকি, আবার শত্রুপক্ষ জাদু করে, আবার জাদুতে আক্রান্ত হয়। এভাবে মাসের পর মাস, বছরের পর বছর জাদুতে আক্রান্ত হয়ে ভুগতেছি। আর এই জাদুতে আক্রান্ত হয়ে ফ্যামিলির সদস্যগুলো দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে, দিন দিন শুকিয়ে যাচ্ছে, সংসারের মধ্যে দিন দিন অশান্তি নেমে আসতেছে, সংসারের মধ্যে অসুখ বিসুখ দিন দিন বেড়েই চলতেছে, সংসারের মধ্যে দিন দিন অভাব অনটন বেড়েই চলতেছে, সংসারের মধ্যে দিন দিন একটার পর একটা সমস্যা শুধু লেগেই আছে। এরকম সমস্যার সম্মুখীন হয়ে যারা দীর্ঘদিন ভুগতেছেন তাদের জন্য এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমলটা যদি আপনি ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে করতে পারেন, তো আপনি নিজে অবশ্যই এর ফল স্বচক্ষে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন, সে আমলটা কি? আমলটি হচ্ছে কোরআনের একটি সূরা, সূরাতুল আবাসা। আপনি প্রথমে ইয়াকিনের সাথে আপনি এক লিটার পানি নেবেন, সেই পানির ভিতরে আপনি প্রথমে তেরো বার দুরূদ ইব্রাহিম পড়ে তেরোটা ফুঁক দিবেন। এরপরে তেরো বার সূরাতুল আবাসা। সূরা আবাসা হচ্ছে কোরআনের মধ্যে কোরআনের একটি সূরা, তিরিশ নম্বর পারা তিন নম্বর সূরা। প্রথম সূরা সূরা নাবা, তিরিশ নম্বর পাড়ার প্রথম সূরা সূরাতুল নাবা, দ্বিতীয় সূরা সূরাতুল নাজিআ, তৃতীয় সূরা হচ্ছে সূরাতুল আবাসা। এই সূরাটা আপনাকে পড়তে হবে তেরো বার। আপনি তেরো বার পড়বেন, তেরোটি ফুঁক দিবেন পানিতে। এরপরে আপনাকে আবার তেরো বার দুরুদ ইব্রাহিম পড়তে হবে, তেরোটি ফুঁক দিতে হবে পানিতে। এভাবে প্রতিদিন পড়বেন। আর এই পানিটা আপনি সকাল বিকাল দুই বেলা করে খাবেন।
আর মাগরিবের নামাজের পরে আপনি তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন, তিনবার সূরাতুল আবাসা পড়বেন, পরে আবার তিনবার দরুদ ইব্রাহিম পড়ে শরীরে ফুঁক দিবেন, অর্থাৎ বুকে ফু দিবেন। এভাবে যদি আমি আপনি এগারো দিনই আমলটা করতে পারেন ইয়াকিনের সাথে, আমি আল্লাহর কাছে অবশ্যই আশাবাদী আল্লাহ তাআলা আপনাকে সব ধরনের চালানি জাদু থেকে রক্ষা করবেন। এবং যারা জাদু করেছে বা যে ব্যক্তি আপনাকে জাদু করেছে, এই জাদু গিয়ে তাকে এফেক্ট করবে বা এই জাদু গিয়ে তাকে আসর করবে, অর্থাৎ এই জাদু ঘুরে গিয়ে তার উপর উল্টা এফেক্ট করবে, উল্টা তাকেই আসর করবে, যা জাদু তাকে গিয়ে এফেক্ট করবে। সুতরাং এই আমলটি আপনি ইয়াকিনের সাথে ইখলাসের সাথে যদি আপনি করতে পারেন। তবে আমরা অনেকে আমল করি ফল পাই না, বলে হুজুর আমল তো করে দেখছি ফল পাই না। এই ফল না পাওয়ার কারণ হচ্ছে আমাদের কলেজের মধ্যে ইখলাস নাই, দিলের মধ্যে ইখলাস নাই, আমাদের নিয়তের মধ্যে খুলুসিয়াত নেই। এই নিয়তের মধ্যে খুলুসিয়াত না থাকলে আপনি এগারো দিন কেন, এগারো বছর করলেও, এগারো লক্ষ বছর করলেও আপনি ফায়দা পাবেন না। কারণ আপনার নিয়তকে সহি করতে হবে। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফে প্রথম হাদিস আনছেন, ইন্নামাল আমালু বিনিয়ত, সমস্ত আমল নির্ভর করে একমাত্র নিয়তের উপরে। আপনার নিয়ত সহি থাকলে অবশ্যই আপনি আর ফল ফসুক দেখতে পাবেন। এই জন্য ইয়াকিনের সাথে ইখলাসের সাথে যদি আপনি এই আমলটা করতে পারেন তো আপনি অবশ্যই ফল পাবেন। আপনি এগারো দিনে ফল পান নাই, আপনি আবার দ্বিতীয় এগারো দিন করেন, দ্বিতীয় এগারো দিনে ফল পান নাই, আপনার নিয়তকে আবার দৌড়াইয়া সহি করে নিয়তকে মজবুত করে ইয়াকিনের সাথে যে অবশ্যই আল্লাহর কোরআন মিথ্যা নয়, আমার জবান অপবিত্র, আমার নিয়তের মধ্যে খুলুসিয়ত নাই, নিয়তের মধ্যে গরমিল আছে, আবার জবানকে পবিত্র করে ইস্তেগফার পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আবার ইয়াকিনের সাথে আবার পড়া শুরু করেন, দেখবেন অবশ্যই আপনি অবশ্যই অবশ্যই এর ফল পাবেন। অবশ্যই এই জাদু জাদুকরের দিকে ফিরে যাবে যদি আপনার ইখলাস সঠিক থাকে, আপনার নিয়তের মধ্যে খুলুসিয়াত থাকে। তো বন্ধুগণ, আজ এ পর্যন্তই। যারা দীর্ঘদিন জাদুতে আক্রান্ত হয়ে ভুগতেছেন তারা এই আমলটি করেন, দেখবেন অবশ্যই আপনি ফায়দা পাবেন। আপনাকে আর কবিরাজদের দ্বারা দ্বারে বারে বারে ছুটতে হবে না, আর টাকা নষ্ট করতে হবে না, আর সময় নষ্ট করতে হবে না। এই কবিরাজদের দ্বারা দ্বারে বারে বারে ঘুরতে ঘুরতে এক নম্বরে টাকা নষ্ট হয়েছে, স্বাস্থ্য নষ্ট হয়েছে, সময় নষ্ট হয়েছে, হ্যাঁ বিভিন্ন জেলায় জেলায় ঘুরে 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 টাকা পয়সা নষ্ট করছেন, হ্যাঁ সময় নষ্ট করছেন, এবং বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে চলতে চলতে স্বাস্থ্য শরীর নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং একই সাথে নিজে আমলটা করেন, অবশ্যই ফায়দা পাবেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।